হ্যালো এভরিওয়ান, আজও মমস কিচেনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করব পিৎজার রেসিপি এবং এই Pizza বেস এবং Pizza এমন কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করব যেটা অবিশ্বাস্য হলেও সত্যি, কিন্তু খেতে হবে একেবারেই দোকানের কেনা পিৎজার মতো, বা বলতে গেলে কেনা পিৎজার থেকেও অনেক বেশি টেস্টি এবং দেখতেও অসাধারণ। আশা করি রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি Pizza বেস তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটি আলু, একটা গাজর, দুটি ডিম ও একটা পেঁয়াজ। আমি আলু ও গাজরটাকে গ্রেট করে নেব এই গ্রেটারের সাহায্যে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আর এত সহজে এরকম সামান্য কিছু উপকরণ দিয়ে যে Pizza বানিয়ে নেওয়া যায়, এটা এই রেসিপি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমার আলু গ্রেট করা নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে ধুয়ে নিব। সেমভাবে আমি গাজরটাকেও গ্রেট করে নিচ্ছি। এখানে যতটুকু গাজর আমি দেখিয়েছি তার অর্ধেকটা আমি এখানে নেব। এটা শুধু আলু দিয়েও বানিয়ে নেওয়া যায়, আবার আপনারা চাইলে ইচ্ছে মতো ভেজিটেবলস এখানে অ্যাড করতে পারেন কুচি করে, কিন্তু আমি এটাকে একটু হেলদি করার জন্য এখানে গাজর অ্যাড করলাম। গাজর ও আলুগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে জল ঝরিয়ে নিলাম। এবার একটা বড় বাটির মধ্যে আমি গাজর আলু কুচিগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। আমার এখানে 1 টেবিল চামচ লবণ লেগেছে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, কিছুটা গোলমরিচ গুঁড়ো। আপনারা বেশি ঝাল পছন্দ করলে তাহলে এখানে কিছুটা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম Oregano. আশা করি Oregano ছাড়া অন্যান্য সকল উপকরণই প্রত্যেক বাড়িতেই থাকে। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার টপিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করব কিছুটা পনির। এই পনিরটা আমার বাড়িতে তৈরি করা, এর রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেব। এটাকে একটু আমি মেখে নিচ্ছি কয়েকটা মশলা দিয়ে, যেমন হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, লবণ, সামান্য একটু হলুদ আর একটু Oregano আর কিছুটা টমেটো সস দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি Pizza বেসটা তৈরি করব। এজন্য গ্যাসের মধ্যে দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান বসিয়ে। ফ্রাই প্যানটা গরম হয়ে এসছে, এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সেই মেখে রাখা মিশ্রণটি, যেটা আমি Pizza বেস তৈরি করার জন্য রেডি করেছি, সেটা দিয়ে দিলাম। এটার এক পিঠটা হয়ে গেছে। এখন আমি এটাকে সরিয়ে আরেকটা ফ্রাই প্যান এখানে গ্যাসের মধ্যে দিয়ে দেব। এই ফ্রাই প্যানটাও সামান্য তেল দিয়ে আমি গরম করে নেব। গরম হয়ে গেলে Pizza বেসটাকে আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এই ফ্রাই প্যানের পরিবর্তে আপনারা থালাও ইউজ করতে পারেন, জাস্ট উল্টানোর জন্য। এই Pizza বেসটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছিল, কিন্তু এটা ধরা পড়েনি আমার ক্যামেরাতে। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে টমেটো সস। এই মুহূর্তে আমার কাছে Pizza সসটি নেই বলে আমি টমেটো সস দিয়েই আজকে পিৎজাটি বানাবো। আর এরপর দিয়ে দেব গ্রেট করা চিজ। এই চিজ রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এর মধ্যে আমি টমেটো, ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিয়ে এটাকে একটু সুন্দর করে পিৎজার মতো করে সাজিয়ে নেব। আর দিয়ে দেব সেই রেডি করা পনিরের টুকরোগুলো। এর মধ্যে কোনো ভেজিটেবলস কিংবা পনির যদি হাতের কাছে না থেকে থাকে তাহলে আপনি স্কিপ করতে পারেন। আমি এই সাজানোর সময় Oregano এবং চিলি ফ্লেক্স দিয়েছি, যেটা ক্যামেরাবন্দি কোনো কারণে হয়নি, এটার জন্য আমি দুঃখিত। এই সময় আপনারা কিছুটা Oregano ও টেস্ট অনুযায়ী চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। এখন আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব।
এবং কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এটা 5 থেকে 6 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আমি কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখি যে চিজটা গলে গিয়েছে। আমার এ সময় মনে হয়েছে আর একটু চিজ দিলে হয়তো Pizza আরও বেশি সুস্বাদু হবে বলে আমি আর একটু গ্রেট করা চিজ দিয়ে দিলাম এবং ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবং রেডি আমার Pizza. এখন আমি এটাকে সার্ভ করে দেখাবো। পিৎজাটা দেখতে যতটা অসাধারণ, খেতে তার থেকে বেশি সুস্বাদু হয়। আশা করি রেসিপিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। পুরো রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বাড়িতে বানালে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন আমি এই পিৎজাটিকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখেন কতটা ইজিলি এটা থালার মধ্যে নিয়ে নিতে পারলাম। আমি এটাকে এখন একটু কেটে দেখাচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এরকমই নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।